আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ জন্য আমি মোহাম্মদ কামরুল হাসান ওসমান বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 আজ আমি ঢাকায় সেটের শিক্ষিত পরিবারের সিএসই অথবা ত্রিপুরি অধ্যয়নত এবং পাশকৃত কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ দেশে বিদেশে নতুন নতুন পাত্র পাত্রের সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম দু সালে তার উচ্চতা পাঁচ ইঞ্চি মার্শাল্লা দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সতেরো সালে ঢাকা এইসএসসি দু হাজার উনিশ সালে ঢাকা বিএসসি সিএসসি অধ্যয়নরত প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মহাশাল্লা দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু হাজার পনেরো সালে ঢাকা ডিএসসি সিএসই প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ উচ্চশিক্ষিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মাসাল্লাহ দেখতে সুশ্রী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা প্রকৌশলী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু হাজার সালে ঢাকা বিএসসি সিএসই প্রতিষ্ঠা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম দু এক সালে তার উচ্চতা মাসাল্লা দেখতে স্বশ্রী ঢাকায় সেটেল বৈবাহিক পাত্রীর অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা ডাক্তার পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সতেরো সালে ঢাকা এস এসি দু হাজার উনিশ সালে ঢাকা বিএসসি ত্রিপলি অধ্যয়নরত প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ উচ্চশিক্ষিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম দু হাজার দুই সালে তার উচ্চতা ইঞ্চি মার্শাল্লাহ দেখতে ষষ্ঠী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার আঠারো সালে ঢাকা এইস 2020 দু হাজার বিশ সালে ঢাকা বিএসসি সিএসসি অধ্যয়নত প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থানত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র আলহামদুলিল্লাহ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারিস মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডি মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট বিবাহবন্ধন সবশেষে মহান আল্লাহ তানার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু